তো সিস্টেম ডিজাইনের আজকে আমাদের তৃতীয় পর্ব, এবং আমরা যেহেতু এখন আমরা থিওরিটিক্যাল জিনিসপত্র নিয়ে আলোচনা করতেছি, সো আমরা যেগুলো আমাদের থিওরিটিক্যাল বাদেও আমাদের কোড করে দেখানো লাগবে বা আমাদের রিয়েল লাইফ এক্সাম্পল দেখানো লাগবে, সেগুলো আমরা দেখব যখন আমাদের দরকার। তো আমরা এখন পর্যন্ত থিওরিটিক্যাল আলাপ আলোচনা করতেছি। তো আজকে আমাদের যে কনসেপ্ট বা যেটা নিয়ে আমরা আলোচনা করবো, একটা হচ্ছে monolithic এবং আরেকটা হচ্ছে microservice architecture. So monolithic architecture এবং মাইক্রোসার্ভিস আর্কিটেকচারটা কী এবং আমরা কখন কোনটা ইউজ করব, কোনটার সুবিধা কী, সো সেই যে বিষয় নিয়ে আমরা এবার আলোচনা করব। আমরা কিন্তু বর্তমানে আমাদের যে লোকাল আমরা জব করি, আমরা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে আমাদের monolithic আর্কিটেকচারে ফলো করা হয় এখন পর্যন্ত বাংলাদেশের বেশিরভাগ ছোটো ছোটো কোম্পানিগুলোতে। এবং আমরা এর বাইরেও কিছু কোনো কোনো ক্ষেত্রে আমরা কী করি, মনোলিথিকটাও ইউজ করি, মাইক্রোসার্ভিসটা ইউজ করি, বাট পুরোটাই monolithic না, পুরোটাই মাইক্রোসার্ভিস না, সেটা নিয়ে আলোচনা করবো। আমাদের যারা আমরা লারাভেল ইউজ করি বা জ্যাঙ্গো ইউজ করি সেক্ষেত্রে আমরা দেখবো। তো আজকে আমাদের সিস্টেম ডিজাইনের আলোচনার টপিক হচ্ছে monolithic vs microservice. So প্রথমত ভিডিওর মূল উদ্দেশ্য কি, monolithic এবং মাইক্রোসার্ভিস আর্কিটেকচার কি, কোনটা কখন ব্যবহার করা উচিত আমাদের বা কোনটা আমরা কখন ব্যবহার করব, সেটা সুবিধাগুলো কী কী, অসুবিধাগুলো কী কী, সিস্টেম ডিজাইনে এই দুইটা যে স্টাইল আছে সেই দুটোর গুরুত্ব কী কী, লাইক মনোলিথিকের গুরুত্ব কী এবং মাইক্রোসার্ভিসের গুরুত্ব কী, বাস্তব উদাহরণ ধরবো এবং আমরা তুলনামূলক কিছু পর্যায়ক্রমিক আলোচনা করব। সো প্রথমে আসি, যদি আমি বলি যে monolithic আর্কিটেকচারগুলো কী, তো লাইক এটা একটা সিঙ্গেল কোড বেস যেটা আমাদের একসাথে থাকে। ধরেন আমি বর্তমানে একটা লারাভেল অ্যাপ্লিকেশন তৈরি করলাম, যেটা হচ্ছে একটা ই-কমার্স। সেখানে অ্যাকচুয়ালি কী করি আপনি দেখেন, লারাভেল ই-কমার্সে আমরা একটা ব্যাক এন্ড থাকে, একটা ফ্রন্ট এন্ড থাকে। ফ্রন্ট এন্ড বা ব্লেড ফাইল ইউজ করি, ওখানে আমাদের ই-কমার্সের ইন্ডেক্স পেজ থাকে, প্রোডাক্ট ডিটেলস পেজ থাকে, দেন হচ্ছে কি আমাদের প্রোডাক্টগুলো শো করে সেই ক্যাটাগরি ওয়াইজ প্রোডাক্ট পেজ থাকে, পেমেন্ট পেজ থাকে এবং চেক আউট পেজ থাকে এবং কাস্টমারের প্রোফাইল পেজও থাকে। এবং যদি ব্যাক এন্ডে আমরা লক্ষ্য করি, সেখানে আমরা দেখব যে ব্যাক এন্ডে আমাদের অ্যাকচুয়ালি কী থাকে, আমাদের যে ক্যাটাগরি অ্যাডের একটা মডিউল থাকে, লাইক ক্যাটাগরি ক্রুড থাকে, সাব ক্যাটাগরি ক্রুড অপারেশন থাকে, ব্র্যান্ড, প্রোডাক্ট, তারপর হোম পেজটা আমরা ডাইনামিক করা, ইচ অ্যান্ড এভরিথিং আমরা কিন্তু আমাদের লারাভেল অ্যাপ্লিকেশনে করে থাকি, যেটা ফ্রন্ট এন্ড এবং ব্যাক এন্ড এক জায়গায়। এটাকে বলা হয় একজন সিঙ্গেল কোড বেস অ্যাপ্লিকেশন। এবং ডিপ্লয় করার সময় আমরা কি করি, ডোমেইনটা ইন্টিগ্রেট করে আমাদের হোস্টিং সার্ভারে সেটা আমরা ডিপ্লয় করি, যেটা আমাদের শেয়ার হোস্টিং হতে পারে বা ক্লাউড হতে পারে, ওকে, সেটা ডিপেন্ড করে আমরা কোথায় হোস্ট করব। তো উদাহরণ হিসেবে এখানে বললাম যে সব ফিচারগুলো আমরা কী করি, আমরা একটা অ্যাপ্লিকেশন থেকে যায়, সেজন্য আলাদা আলাদা না, সবগুলো আমরা একটার মধ্যে থেকে যায়। যেমন আমি একটু আগে বললাম যে লারাভেল বা জ্যাঙ্গো অ্যাপের কী করেন, front end, back end, authentication, payment gateway system সবগুলো কিন্তু একটা অ্যাপ্লিকেশন থেকে যায়। তাহলে এটার সুবিধাগুলো কী কী, ডেভেলপমেন্টটা শুরু করা একদম ইজি, কারণ আপনি এক জায়গায় সব পাচ্ছেন, সো আপনার ডেভেলপমেন্টটা সহজ হবে, এটাই স্বাভাবিক। দেন ডিপ্লয় করাটাও সহজ, কারণ যেহেতু একটা ফাইল একটা সার্ভার থাকে, তো আপনাদের সার্ভারে জাস্ট আপনি কোডটা ডিপ্লয় করতে পারবেন।
পারফরমেন্স সাধারণত ভালো থাকে যেহেতু আমাদের কম কম ইন্টারনাল কমিউনিকেশন থাকে, যেহেতু আমাদের ছোটো অ্যাপ্লিকেশন ইন্টারনাল কমিউনিকেশন কম, তো এই জন্য পারফরমেন্সটাও ভালো থাকে। তাহলে এই যে আপনার monolithic আর্কিটেকচার, এটা সুবিধা জানলাম, তাহলে অসুবিধা কী কী? এখন ধরেন আপনার কোনো একটা monolithic অ্যাপ্লিকেশন বানালেন, সেটা আপনার day by day business grow করতে করতে হিউজ একটা অ্যাপ্লিকেশন হয়ে গেল, মানে বড় হয়ে গেল, তখন কিন্তু আপনার এই কোডগুলোকে মেনটেন করা কঠিন হয়ে পড়বে স্বাভাবিক। এবং আপনার অ্যাপ্লিকেশন যদি একটা জায়গায় বাগ আসে তাহলে কিন্তু পুরো অ্যাপ্লিকেশনটাই এটা প্রভাব পড়বে, মানে কোথাও ইরোর আসবে, লাইক এটা 404 দেখাতে পারে, not found, 503 unservice available দেখতে পারে। যেহেতু প্রোডাকশন লেভেলে আপনি ডিবাগটা অফ করে দিবেন স্বাভাবিক। এবং কন্টিনিউয়াস ডিপ্লয়মেন্ট যে স্কিল আছে সেটা কিন্তু আপনার কঠিন হয়ে পড়বে যখন আপনারা monolithic আর্কিটেকচার ইউজ করবেন। সো now আমরা তুলনামূলক কখন কোনটা ব্যবহার করব, এক মিনিট, স্লাইডটা একটু উল্টো হয়ে গেছে। তো এখন যেটা আলোচনা করবো সেটা হচ্ছে মাইক্রো সার্ভিস আর্কিটেকচার। তো একটু আগে আমরা monolithic আর্কিটেকচার নিয়ে আলোচনা করলাম, এখন আমরা মাইক্রো সার্ভিস আর্কিটেকচার কি, এটার সুবিধা এবং অসুবিধা আলোচনা করব। তো মাইক্রো সার্ভিস এটা বলা যাচ্ছে তোমার সার্ভিসগুলোকে তুমি ছোটো ছোটো ভাগ করে ফেলো, লাইক আপনার পুরো অ্যাপ্লিকেশনে আপনি ছোটো ছোটো সার্ভিসে ভাগ করে ফেলবেন, এটা হচ্ছে অ্যাকচুয়ালি মাইক্রো সার্ভিস, যেখানে প্রতিটি সার্ভিস আলাদা আলাদাভাবে কাজ করবে এবং আমরা যখন ডিপ্লয় করবো আমাদের সার্ভার অ্যাপ্লিকেশনটা, সেটাও কিন্তু আলাদা আলাদাভাবে ডিপ্লয় করবো। লাইক আমাদের সার্ভার তখন অনেকগুলো হবে, তো আমাদের ডিপ্লয়গুলো আলাদা আলাদা হবে এবং সার্ভিসগুলো এপিআই বা মেসেজ কিউ ব্রোকারের মাধ্যমে যোগাযোগ করবে। লাইক মেসেজ কিউ ব্রোকার হতে পারে, কাফকা হতে পারে, র্যাবিট এমকিউ হতে পারে। তো আমরা এই যখন এপিআই সার্ভিস নিয়ে আলোচনা করবো তখন আপনার এপিআই কয় ধরনের এবং এই মেসেজ কিউ যে ব্রোকারগুলো আছে সেগুলো নিয়ে আমরা আলোচনা করবো, ইন ডিটেলস আলোচনা করবো তো সামনে। তো মাইক্রো সার্ভিস হচ্ছে কি, মাইক্রো সার্ভিস তার মানে সার্ভিসকে ক্ষুদ্র ক্ষুদ্র ভাগে ভাগ করা, মানে অ্যাপ্লিকেশনটাকে আপনি পার্ট বাই পার্ট বাই করে রেখে দিলেন এবং সেখানে কাজ করলেন স্পেসিফিকভাবে এবং আপনি ওখান থেকে যেটা চাচ্ছেন সেটা ডিপ্লয় করলেন আপনার সার্ভারে। তো পুরো অ্যাপ্লিকেশনটাকে আপনার কাজ করতে হলো না। এটার সবচেয়ে বড় সুবিধা হচ্ছে প্রতিটা সার্ভিস কিন্তু এখানে আলাদাভাবে স্কেল করা যায়। এবং আপনি একটু লক্ষ্য করেন আপনার একটা ই কমার্স সাইট বড় আছে লাইক অ্যামাজন, সেখানে পার্ট বাই পার্ট করা থাকতে পারে। এখন আপনি চাইলে একটা পার্ট একটা টিম দিয়ে করতে পারেন, আরেকটা পার্ট আরেকটা টিম দিয়ে করতে পারেন। তার মানে আলাদা টিম আলাদা সার্ভিস নিয়ে কাজ করতে পারবে। এখন কোনো কারণে আমার সিস্টেমে বাগ আসতেই পারে, আমাদের একটা সার্ভিসে বাগ আসতেই পারে, এটা অসুবিধা কিছু না, এটা বড় কোম্পানি হলেও আসবে, ছোটো কোম্পানি হলেও আসবে। তো একটা সার্ভিসে যখন কোনো সমস্যা হবে তো পুরো অ্যাপটা বন্ধ হয়ে যাবে না, লাইক ওই সার্ভিসটাই কিন্তু ইস্যু দেখাবে। এটা হচ্ছে সবচেয়ে বড় সুবিধা মাইক্রো সার্ভিসের। তাহলে অসুবিধা কি? হ্যাঁ, অসুবিধা আছে এখানে কিছু, যেমন ইনফ্রাস্ট্রাকচার সেট আপ জটিল হয়ে যায়, সেক্ষেত্রে আপনার কী করতে হয়, ডকার, কুবারনেটিস এগুলো দিয়ে ইউজ করতে হয়, ব্যবহার করতে হয়। এবং সার্ভিসগুলোর মধ্যে কমিউনিকেশন, যে লগিং বা মনিটরিং করা, এগুলো কমপ্লেক্স হয়ে যায়। এগুলো আসলে খুব কঠিন কিছু না, যখন আপনি মাইক্রো সার্ভিসে অভ্যস্ত হয়ে যাবেন তখন এগুলো আপনার কাছে কঠিন মনে হবে না। ইনিশিয়াল অবস্থায় আপনার কাছে এগুলো একটু কঠিন মনে হতে পারে। এবং স্বাভাবিক মাইক্রো সার্ভিস যেহেতু একটা বড় আর্কিটেকচার, মানে একটা অ্যাপ্লিকেশনকে ভাগ ভাগ করে সুন্দর গুছিয়ে আর্কিটেকচার আসে, তার ডেভেলপমেন্ট সময়টা একটু বেশি লাগবে এবং তার কস্টটা বেশি আসবে, যেহেতু আপনি মাল্টিপাল ভাবে ইউজ করছেন, মাল্টিপাল টিম ইউজ করতে পারতেছেন, তো এটার আপনার ডেভেলপমেন্ট কস্টও এখানে একটু বেশি আসবে, এটা স্বাভাবিক। এবং এটা আপনার ডেভেলপমেন্ট প্রসেসটা স্লো হবে। বাট মাইক্রো সার্ভিস হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস যদি আপনার অ্যাপ্লিকেশনটা লার্জ স্কেলের অ্যাপ্লিকেশন হয়, বড় হয়।
এখানে আমরা তুলনামূলক একটা বিশ্লেষণ করি যে আমাদের মাইক্রো সার্ভিস এবং মনোলিথিকের পার্থক্যটা। যদি ডেপ্লয়মেন্ট দেখি তাহলে অবশ্যই আমরা একটু আলোচনা করেছি যে মনোলিথিকে একসাথে আমরা সব কিছু ডিপ্লয় করে দিই, আর মাইক্রো সার্ভিসটা কী করি, আলাদা আলাদাভাবে ডিপ্লয় করি। মেনটেন্স হিসেবে আপনার মনোলিথিকটা যদি বড় অ্যাপ্লিকেশন হয় তাহলে অবশ্যই কষ্টকর, আর মাইক্রো সার্ভিস যেহেতু প্রতিটা সার্ভিস আলাদা আলাদা থাকে সেক্ষেত্রে এটা খুবই সহজ। স্কেলিং কী হয় অ্যাকচুয়ালি, এখানে পুরো অ্যাপ কিন্তু একসাথে স্কেল হয়, আর এখানে মাইক্রো সার্ভিস কী হয়, নির্দিষ্ট যে সার্ভিস আছে সেক্ষেত্রে পুরো স্কেল হয়। ডেভেলপমেন্ট প্রসেস অবশ্যই monolithic দ্রুত হয়, আর মাইক্রো সার্ভিস শুরুতে একটু জটিল থাকে, একটু লেট হয়, একটু লেন্থলি হয়। দেন পরবর্তীতে যখন আবার ভাগ ভাগ হয়ে যায়, সব কিছু মানে গুছিয়ে আসে পরে, তখন আপনার ডেভেলপমেন্ট আবার ফাস্ট হয়ে যায়। ফল্ট আইসোলেশন এখানে কম, এখানে বেশি। এবং মাইক্রোসার্ভিস এবং monolithic সবচেয়ে মেইন যে জানতে হবে আমাদের কখন কোনটা ইউজ করব। সুইটেবল ফর ছোট এবং মাঝারি প্রজেক্টের জন্য monolithic আর্কিটেকচার খুবই ইম্পর্টেন্ট বা ভালো, এবং মাইক্রোসার্ভিসটা হচ্ছে বড় এবং কমপ্লেক্স প্রজেক্টের জন্য। সো কখন কোনটা ব্যবহার করবেন? সো monolithic ব্যবহার করবেন যদি আপনার প্রজেক্টটা লাইক ছোট হয়, লাইক এমভিপি হয়, মিনিমাম ভায়াবল প্রোডাক্ট হয়। ধরেন আপনার টিমটা ছোট এবং আপনি দ্রুত কিছু তৈরি করতে চান এবং ইউজারদের সামনে দিতে চান এবং আপনার বাজেটও কম, ওকে, যেমন আপনার কোনো খুব বিশাল বিশাল বড় প্রজেক্ট না, আপনারা সিঙ্গেল ধরেন সিঙ্গেল ই কমার্স প্রজেক্ট হতে পারে, যেটা আপনি সিম্পল আপনার বিজনেস জন্য রান করতেছেন। হ্যাঁ, একটা সিঙ্গেল ভেন্ডর ই কমার্সও অনেক সময় অনেক বড় হয়ে যায়, সেটা নিয়ে আমি আলোচনা করছি না, বাট আমি ধরে নিচ্ছি আপনার সিঙ্গেল বিজনেস আছে, আপনি সেটা মনোলিথিকে চলে যেতে পারেন। সো মাইক্রো সার্ভিস ব্যবহার করবেন কখন? ধরেন আপনার অ্যাপটা অনেক বড় এবং ভবিষ্যতে অনেক বড় হবে, আপনি ভাবছেন যে আপনার বিজনেস অনেক গ্রোথ করবে, আপনি প্রথম থেকেই ভেবে যাচ্ছেন, এবং আপনার টিম বড় বড় এবং আপনার টিম ভাগ ভাগ করে দেওয়া আছে, সমস্যা নাই। সো ফিউচার স্কেলেবিলিটির জন্য এটা দরকার হবে। এখন আপনি ধরেন কোনো একটা সার্ভিস তৈরি করলেন আপনি লাইক লারাভেলে, আরেকটা সার্ভিস আপনার আছে সেটা আপনার গোল্যাং লাগতে পারে, আপনার গোল্যাং সাপোর্ট লাগতে পারে, পাইথন সাপোর্ট লাগতে পারে, সেক্ষেত্রে কিন্তু মাইক্রো সার্ভিস চমৎকারভাবে এটা হ্যান্ডেল করে। সো আপনি ওই সার্ভিসটা পাইথন ইউজ করে, এই সার্ভিসটা আপনি ধরেন গোল্যাং ইউজ করলেন, আরেকটা সার্ভিস লারাভেল ইউজ করলেন, সবগুলো আপনি এপিআই থ্রুতে কমিউনিকেট করে দিতে পারবেন। সো মাইক্রো সার্ভিসের সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এখানে। সো সিস্টেম ডিজাইনে আচ্ছা বাস্তব উদাহরণ আসি আমরা। সো সাপোজ monolithic আছে, কি আছে? সো একটা না একটা লারাভেল অ্যাপ যেটা কিন্তু front end back end DB সব এক জায়গায় থাকে, তাই না? সেটা হচ্ছে আমরা জানি monolithic আর্কিটেকচার, যেখানে আমরা নর্মালি এখন আমরা অভ্যস্ত, যেহেতু আমরা যদি অনেক ছোট অ্যাপ্লিকেশন লারাভেল করে থাকি, সেক্ষেত্রে আমরা ফ্রন্ট এন্ড ব্যাক এন্ড সব এক জায়গায় করে থাকি, ডাটাবেস একসাথে করে থাকি। আর মাইক্রোসার্ভিসটা কি করে? লাইক অ্যামাজন প্ল্যাটফর্ম, যেখানে আপনার payment, product, cart, user, customer profile, each and everything কিন্তু আলাদা আলাদা সার্ভিস থাকে। সো যেহেতু এটা মাল্টি ভেন্ডর, সো অনেক বড় ই কমার্স সাইট অ্যামাজনের, যে এখন অ্যামাজন ই কমার্স সাইটের কথা বলি আমরা, সেটা হচ্ছে মাইক্রো সার্ভিস। সো আপনার জন্য আমার সাজেশন কী থাকবে? আপনার প্রজেক্টের স্টেজ, সাইজ এবং টিম অনুযায়ী আপনি সিদ্ধান্ত নেন যে আপনি আপনার প্রজেক্টটি monolithic করবেন নাকি মাইক্রো সার্ভিস করবেন। এখন আপনি একটা কোম্পানির টিম লিড, আপনার বস আপনার একটা প্রজেক্ট হ্যান্ড ওভার করলো, তখন এই ডিসিশনটা আপনার নিতে হবে যে আপনি এই অ্যাপ্লিকেশনটা বা এই ওয়েবসাইটটা বা এই সফটওয়্যারটা এটাকে মনোলিথিকে আগাবেন নাকি মাইক্রো সার্ভিস আগে আগাবেন।
সো ডিজাইন করার সময় অবশ্যই ফিউচার বিষয় মাথায় রাখবেন, কারণ ফিউচার এটা কি হতে পারে, কতটুকু আমাদের আগাতে হবে, কতটুকু বিজনেস গ্রোথ করতে পারে, কীভাবে করতে পারে, সবগুলো এখানে লাগবে। মনে রাখবেন, ভুল ডিসিশন কিন্তু সিস্টেমকে ধ্বংস করতে পারে, আর সঠিক ডিসিশন তাকে স্কেলেবল এবং মেনটেবল করে তোলে। তো তাহলে কি হলো অ্যাকচুয়ালি, এখানে আমরা একটা জিনিস নোট করে রাখছি, সেটা আমি এটা আমার পরবর্তী মাথায় আসছে যে আমরা তো তাহলে নর্মালি এখন কি করতেছি, আমরা এখন একটা ধরেন ই কমার্সে বানাচ্ছি, যেটা ব্যাক এন্ড থাকছে আলাদা এবং ফ্রন্ট এন্ড আমরা কি করতেছি নেক্সট জিএসে বানাচ্ছি। এখন এই নেক্সট জিএস অ্যাপ্লিকেশনটা আমরা একটা সার্ভারে রাখতেছি এবং ব্যাক এন্ডটা আমি আরেকটা সার্ভার রাখতেছি, যেটার কমিউনিকেশন হচ্ছে এপিআই এর মাধ্যমে। এখন এই ব্যাক এন্ডটা আমি লারাভেলে করতে পারি, জ্যাঙ্গোতে করতে পারি, গোল্যাংয়ে করতে পারি, রুবি অন রেলসে করতে পারি, এবং ফ্রন্ট এন্ড আমি নেক্সটে বা ভিউজেসে করতে পারি, বা রিয়াক্ট বা নেক্সট জিএস বা নেক্সট জিএস রিয়াক্টের ফ্রেমওয়ার্ক, সো নেক্সটে করতে পারি, তারপরে ভিউজেসে করতে পারি। তো আমরা এখানে কি হচ্ছে এপিআই এর মাধ্যমে কমিউনিকেশন করতে পারছি এবং আমাদের প্রজেক্ট ডিপ্লয় হচ্ছে সুন্দরভাবে, কোনো সমস্যা হচ্ছে না। তাহলে এটাকে কি মাইক্রোসার্ভিস বলা হয় কিনা, বা এটাকে কি monolithic সিস্টেম বলা হয় কিনা? সো এটাকে আপনি monolithic বলতে পারবেন না, আবার পুরোপুরি মাইক্রোসার্ভিস বলতে পারবেন না। তবে এর ক্লোজেস্টের সঙ্গে হবে সেটা হচ্ছে API based decoupled monolithic architecture. তার মানে আপনার এটা মনোলিথিকও না, আবার আপনি এটা মাইক্রোসার্ভিসও না। এখানে আপনি কী করছেন, এক কাজ দেখেন, আপনি কিন্তু ব্যাকএন্ডে সব রাখতেছেন, আপনার ব্যাকএন্ডের কোড, আপনার ব্যাকএন্ডের ডাটাবেজের যে ডাটা নিয়ে আসা, লাইক আপনার প্রোডাক্ট অ্যাড করা, ক্রুট করা, এভরিথিং কিন্তু আপনার ব্যাকএন্ডটা এক জায়গায় আছে, সেটা কিন্তু আলাদাভাবে ভাগ করা নাই। এবং ফ্রন্ট এন্ড কিন্তু একটা প্রজেক্ট, ওইখানে কিন্তু আপনার সব ওইখানেই হ্যান্ডেল হচ্ছে এপিআই থ্রোতে। তার মানে আপনার এটা কখনোই monolithic না এবং কখনোই মাইক্রোসার্ভিস না। এটাকে আমরা সহজে বলতে পারি API based decoupled monolithic architecture. So microservice হলে কি থাকতো, ব্যাকএন্ডে অবশ্যই সার্ভিস বেস থাকতো, লাইক আপনি প্রোডাক্ট একটা সার্ভিস হতে পারে, অর্ডারগুলো একটা সার্ভিস হতে পারে, যেখানে অর্ডার ম্যানেজ করতে পারেন, কাস্টমার্স একটা সার্ভিস হতে পারে, সেখানে কাস্টমার ম্যানেজ করতে পারেন। সো ব্যাকএন্ডটা আপনার সার্ভিস হবে ভাগ ভাগ করে থাকতো। প্রতিটা সার্ভিসের জন্য আলাদা আলাদা কোড বেস হয় এবং আলাদা আলাদা ডেপ্লয় হয় এবং আলাদা আলাদা ডিবি হয়, যদি আমরা মাইক্রো সার্ভিস হয়ে থাকে। তো আমি লাস্ট কিছুদিন আগে মাইক্রো সার্ভিস নিয়ে কাজ করেছি লারাভেলে। তো আমি সামনে হয়তো বা কোনো ভিডিওতে মাইক্রো সার্ভিসটা নিয়ে আলোচনা করে দিব, বা যখন মাইক্রো সার্ভিসে আরও মেইন কাজে আসবো তখন ওই ভিডিও এবং প্রজেক্টটা রান করে দেখিয়ে দিব, তখন আপনি মাইক্রো সার্ভিস সম্পর্কে আরও ভালো জানবেন। এবং সার্ভিসগুলোর মাঝে কমিউনিকেশন হতো এপিআই বা মেসেজ কুইউ সিস্টেম দিয়ে, সেক্ষেত্রে আপনার এটা মাইক্রো সার্ভিস বলা যেত। ওকে, তো শেষ কথা, সুতরাং এই ছিল আজকের আলোচনা monolithic এবং মাইক্রো সার্ভিস আর্কিটেকচার নিয়ে। সামনে আমরা জানবো computer architecture in system design. So computer আর্কিটেকচারটা জানা দরকার, যেহেতু আমরা এগুলো ভার্সিটিতে পড়ে আসছি, তো আমার মনে হয় যে অনেকে হয়তো এগুলো জানা থাকবেন এবং আপনার মুখস্থ থাকবে। তো নেক্সট ভিডিও আমরা কম্পিউটার আর্কিটেকচার নিয়ে আলোচনা করব। তো আশা করি ভিডিওটা উপকার হলো, বা ভিডিওটা কী বুঝলেন আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, দেন যাতে আমি ইন্সপায়ার হই আপনার ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য। Okay, thanks for watching.